চলো।
আসসালামু আলাইকুম। আমরা আসি আজকে মেহেরপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আসি হলো দৌলতদিয়া ঘাটে। এদিক থেকে রাজবাড়ি দিয়ে আসলে দৌলতদিয়া ঘাট, আর ওই সাইড দিয়ে গেলে পাটুরিয়া ঘাট। তো দেখেন কি পরিমাণ রোদ পড়তেছে, প্রচুর গরম, 41 ডিগ্রি, 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রাতে জার্নি করতে হচ্ছে। হ্যাঁ, দেখেন নদীর পানিও শুকিয়ে গেছে, দৌলতদিয়া ঘাটের পানি অনেকটা শুকিয়ে গেছে, চর জমে গেছে অনেক জায়গাতে। তো এই গরমে স্বস্তিতে জার্নি করা খুবই কঠিন কাজ। হ্যাঁ, তো এই গরমের ভিতরেই প্রয়োজন পড়েছে, এই কারণে যেতে হবে ঢাকাতে, কিছু করার নাই। তো কী আর করার, যেতে হচ্ছে, যাচ্ছি। তো এই গরমে বাইরে না বের হওয়াই ভালো। ঘরের ভিতর থাকবেন, বেশি বেশি পানি খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।